নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হোম জবসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য খুব ভালো একটি কাজের খোঁজ নিয়ে এসেছি। যদি তোমরা ম্যাডামের বাড়ি থেকে বাজারঘাট দেখাশোনা, সাফ সাফাই ইত্যাদি এইসব কাজ করতে চাও, তাহলে তোমরা এই কাজের জন্য সরাসরি আবেদন করতে পারো। তো দেরি করবো না বন্ধুরা, যে বন্ধুরা ভিডিওটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকমই ফ্রিতে কাজের আপডেট নিয়ে এই চ্যানেলে ভিডিও পোস্ট করে থাকি। তাছাড়া তোমরা যদি স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদি এইসব ক্যাটাগরিতে ভিডিও পেতে চাও, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করতে পারো আর তার সাথে তোমরা ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে পারো। তো চলো দেরি না করে আজকে আমরা কাজের সম্বন্ধে জেনে নিই। সো বন্ধুরা, তোমরা যারা ম্যাডামের বাড়ি থেকে দেখাশোনা, বাজারঘাট ইত্যাদি এইসব কাজ করতে চাও, তারা এই কাজের জন্য আবেদন করতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ আমি এই ভিডিওটাতে এই যে ডিটেলস আমি সবকিছু বলে দিচ্ছি। তো তোমরা যদি ম্যাডামের বাড়ি থেকে কাজ করতে চাও, তাহলে এই কাজের জন্য তোমরা আবেদন করতে পারো। খুবই হালকা কাজ আছে। তোমরা যারা যারা পশ্চিমবঙ্গে যে যেখানে থাকো না কেন, নিজের বাড়িতে বসে সরাসরি এই কাজের জন্য আবেদন করে তারপর কিন্তু তোমরা কাজে জয়েনিং করতে পারো, ঠিক আছে? তো সাইটটির নাম দেখে নাও, বেঙ্গলি হোম jobs. এটা তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া তোমরা চাইলে গুগলে গিয়ে সার্চ করে নিতে পারো বেঙ্গলি হোম jobs. এই ফার্স্টে তোমরা ওয়েবসাইট পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারো একদম ফ্রি অফ কস্ট। এই কাজের জন্য কিন্তু কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগছে না। আর তাছাড়া তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমরা এখানে কিভাবে আবেদন করবে সেটা সম্পূর্ণ বাংলা ভাষায় তোমরা দেখতে পাবে। তো তোমরা যারা হালকা কাজ করছো, যারা বর্তমানে বাড়িতে বেকার বসে আছো, তারা এই কাজের জন্য সরাসরি আবেদন করতে পারো। আর যেমন বন্ধুরা, ম্যাডামের বাড়িতে থেকে তোমাদের দেখাশোনা কাজ, সাফ সাফাই, বাজারঘাট ইত্যাদি এইসব হালকা কাজ করতে চাও, তারা করতে পারো। তো ওনার স্বামী দুবাইতে থাকে, তো টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, স্যালারি খুব ভালো আছে, খাওয়া থাকা ফ্রি দিয়ে তোমাদের কিন্তু কাজ হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো পশ্চিমবঙ্গে, তোমরা যে যেখানে থাকো না কেন, নিজের বাড়িতে বসে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারো। তা বন্ধুরা, এই কাজের জন্য কিছু যোগ্যতা প্রয়োজন, যেমন মিনিমাম এইট পাস থেকে এইচএস পাস হলে কিন্তু তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারো। এক কথায় তোমাদের থাকা খাওয়া ফ্রি তো হবে, তার সাথে তোমরা খুব ভালো টাকা স্যালারি পাবে। আর বন্ধুরা, এই কাজের জন্য যারা আবেদন করবে তাদের ন্যূনতম আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স থাকতে হবে, শুধু তারাই এই কাজের জন্য আবেদন করতে পারো। আর এই কাজের জন্য শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, ডকুমেন্ট যা যা লাগবে সেরকম দেখে নাও তোমরা, যেমন Aadhaar card, voter card, PAN card ইত্যাদি। তোমাদের কোয়ালিফিকেশন সার্টিফিকেট না হলেও চলবে, কিন্তু মিনিমাম এইট পাস থেকে শুরু তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে, তারা এই কাজের জন্য আবেদন করতে পারো। আর ভিডিওটা পুরোটা দেখো, কারণ আমি এই ভিডিওটাতে এই টু জেড ডিটেলস তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আবেদন করবে, কত টাকা কি স্যালারি আছে, তো দেখে নিলে বন্ধুরা। আর তাছাড়া বন্ধুরা, প্রতি মাসে তোমরা কুড়ি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত ম্যাক্সিমাম স্যালারি পেতে পারো। আর একটা কথা মনে রাখবে, ম্যাডামের কথা যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু লং টার্মে কাজ করতে পারবো, ঠিক আছে? আর এডুকেশন ফি যা যা লাগবে সেটা তোমরা দেখে নাও বন্ধুরা। তোমরা যারা এই কাজের জন্য আবেদন করতে চাও, তোমাদেরকে আমাকে কোনো কাজের জন্য টাকা দিতে হবে না। আর পশ্চিমবঙ্গে যে যেখানে থাকো না কেন, সমস্ত জেলা থেকে যে যেখানে থাকো না কেন, তোমরা নিজের বাড়িতে বসে কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। তো ভিডিওটা পুরোটা দেখে নাও, তাহলে বন্ধুরা তোমরা এই কিভাবে আবেদন করবে সেটাও তোমরা জানতে পারবে। তার সাথে তোমরা যারা স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড ইত্যাদি এইসব ক্যাটাগরিতে ইনভেস্টমেন্ট শিখতে চাও, তাহলে কিন্তু আমার সেকেন্ড চ্যানেলটি তোমরা ভিজিট করতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাছাড়া প্রতিনিয়ত লোকাল এবং ইন্টারন্যাশনাল কাজের খোঁজের জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। এই পোস্টের নিচে গিয়ে আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা এই পোস্টটিতে এসে এখানে ভালো মতো দেখে শুনে বুঝে তারপর কিন্তু তোমরা কাজের জন্য আবেদন করতে পারো। আর এই কাজের জন্য কিন্তু কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগছে না। পোস্টের নিচে দেখতে পাবে অ্যাপ্লাই নাও বাটন আছে, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা কাজের জন্য আবেদন করতে পারো। সো বন্ধুরা, এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগে লাইক করে দাও। So thank you for watching this video.